Hi guys, আজকে আমি চলে এসেছি আমাদের ক্লাবে, মানে আমি যেখানে ছোট থেকে এই ক্লাবে আছি সরস্বতী পুজোতে। তো সরস্বতী পুজো তো আর কদিন মাত্র বাকি, বুধবারে সরস্বতী পুজো। তো আমরা আজকে রাত্রে একটা ফিস্টির আয়োজন করেছি, সেই জন্য আমি ডিউটি সেরে এখানে চলে এলাম। আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমাদের ক্লাবের ঠাকুর। ঠিক আছে, চলুন বন্ধুরা ক্লাবের ঠাকুরটা আগে দেখে আসা যাক। এই যে এখানে আমরা চলে এসেছি ঠাকুরের কাছে। এইটি আমাদের এবছরের থিম ঠাকুর প্রতিমার। তো এই থিমটা আমরা সবাই মিলেই ঠিক করেছি আকাশে। আর এই থিমটা হচ্ছে চাঁদের উপর বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাঁদ। আর পিছনটা এই যে ইয়েটা আছে সেইটার মধ্যে সিনারি হবে, আকাশে সিনারি হবে। আর এখানে একটি ময়ূর করা হয়েছে, এখানটা ফাঁকা ফাঁকা লাগছিল বলে। তো ঠাকুরটা এখন খড়িও দেওয়া হয়নি। তো এখন ঠাকুরটা কেমন লাগছে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর চলুন এবারে আমরা চলে যাই, আমরা যেখানে ফিস্টি করছি বা আমরা পূজা মণ্ডপ রেডি করার কাজে লেগেছি সেখানে চলে যাওয়া যাক। তো ঠাকুরটা আপনাদেরকে ভালো করে আর একটু দেখিয়ে দিই, দেখে নিয়েছেন। তো চলুন এবারে চলে যাওয়া যাক আমাদের সেই ফিস্টি স্থানে। এখন চলে এসেছি এই যে ফিস্টি স্থানে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই পৌরাণিক নীতিতে উনুন করে উনুনেতে রান্না করা হচ্ছে, কোনো গ্যাসের ব্যবস্থা নেই। তো আমাদেরই ক্লাবের এক সদস্য রান্নায় ব্যস্ত এখন, আর একজন রান্নি ছিল, তিনি এখন কোনো কারণবশত বাড়ি গেছে, তো এক্ষুনি চলে আসবে, খাবার জন্য তো আসতেই হবে, এত কষ্ট করে ফিস্টিটা যেহেতু করা হচ্ছে। আর এধারে দেখতে পাচ্ছেন দু হাঁড়ি ভাত রেডি। আর দেখতে পাচ্ছেন কীরকম পাতাটা সিদ্ধ হয়ে গেছে একদম ভাতের ভাপে। এই যে গরম গরম ভাত, ভাপ উঠছে এখনো। আর এটাতেও আছে। আর আমাদের ক্লাবের যে কারণে আমরা ফিস্টিটা করছি সারা রাতে ব্যাপী, সেই কারণটা হচ্ছে এই যে ক্লাব ঘর রেডি হচ্ছে। আর প্লাসে পাশে এই জায়গাটা ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটায় করে সরস্বতী পূজার প্যান্ডেল হবে। তো আমরাই সারা রাত ধরে করব। আর এখানটা হচ্ছে ক্লাব ঘর তৈরি হচ্ছে। তো আমরা ক্লাব ঘরের ভিতরটায় যেয়ে দেখানোর চেষ্টা করবো। আর এখানে পেঁয়াজ রসুন কুচোনা হয়েছিল। আমরা ক্লাবের ঘরের ভিতরে যেয়ে দেখি কি করছে বাবুরা। ও এখানে হচ্ছে রাত্রে থাকার ব্যবস্থা করা হচ্ছে, খড় টড় মিলে। এই যে খড় মেলা হয়েছে, আমাদের গোড়া বাবু খড় মিলছে, মানে ও কাজে খুবই কাজের ছেলে, মানে এক মুহূর্ত বসে থাকতে চায় না, সব সময় কাজেতে ব্যস্ত।
বলছি স্যার আপনি একটু মুখটা দেখাবেন আপনি?
আর এখানে রাজদা লজ্জা পেয়ে পালিয়ে যাচ্ছে ক্যামেরা দেখে। তো ক্লাব ঘরটা কেমন হয়েছে দেখুন, বিশাল হয়েছে ক্লাব ঘর। আর এইদিকে আবার বিছনাপত্র নিয়ে চলে এসছে।
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা শোয়ার জন্য যেসব জিনিসপত্র লাগে সেসব নিয়ে চলে এসেছি। আমরা এখন মণ্ডপ সাজাতে সবাই মিলে সমবেত হচ্ছি।
হ্যাঁ, আর
আপনারা বিশেষ করে আপনারা এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে এই ব্যক্তিকে যারা যে ভিডিওটি করছে তাকে সাহায্য করবেন, দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল। এবং আমাদের যে পুজো মণ্ডপ হচ্ছে সে পুজো দেখার জন্য আপনাদের কাছে বিনীত নিবেদন যে আপনারা অবশ্যই যাতে এই পুজোটা দেখতে আসেন।
আমি একটা বোঝা
আমি এই পুজোটা লাইভ কভার করার চেষ্টা করব। তো পুজোটা লাইভে আপনারা অবশ্যই দেখবেন। আর ফাইনালি ঠাকুর কেমন হলো আর প্যান্ডেল কেমন হলো সবই দেখাবো।
আর আমাদের যে এই দাদাকে অসংখ্য ধন্যবাদ। ওনার চ্যানেলকে please subscribe, like, comment, share করে চারদিকে সমস্ত ইউটিউব মাধ্যমের মধ্যে ছড়িয়ে দিবেন।
আর এই দুজন হচ্ছে আমাদের সভাপতিগণ আমাদের ইয়ের।
কি বলছো?
আর এখানে বিছনা অলরেডি পাতা হয়ে গেছে, ঠিক আছে।
ধন্যবাদ।
আমাদের রান্নি আরেকজন। আর এদের তিনজনেরই আজকে মাধ্যমিক পরীক্ষা সারা হলো, ওই জন্যে এদের মনে আজকে আনন্দের শেষ সীমানা নাই।
Majdia Netaji Sangha hip hip, Majdia Netaji Sangha hip hip.
hurray Hurray! আমাদের ফিস্টি খাবার রেডি হয়ে গেছে। তো এই যে আমার শুভদীপ দা, আমাদের এই যে শুভদীপ মল্লিক আমাদের খাবার সার্ভ করছে, মানে মাংস সার্ভ করছে। তো এরপর ভাত সার্ভ হবে। আর যেসব ছেলে আছে তারা হাত ধুতে বা জল আনতে গেছে জল খাওয়ার জন্য। আর এই দেখি আজকে ভিডিও শেষ করলাম। তো পরবর্তীকালে আরও ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।